দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফাইবার আছে। এটা তো ফাইবার দেখতে পাচ্ছি। এটা দেখেন তো ভাই একটু,
যেটা দেখবেন ওইটাই দেখাই দেবো। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন টপটা দেখেন খুব সুন্দর কিন্তু নকশা করা আছে, কারুকাজটা দেখতে পাচ্ছেন।
অনেকেই বলে যে গিলাস ভেঙে যাবে কিনা, আমি একটু উপরে উঠে সবাই দেখাই দেবো যে এটার উপর আমরা উঠে কিন্তু অনেক সময় সিলিং এ লাইটের কাজগুলো করে থাকি, গিলাস ভাঙার কোনো সুযোগ নাই।
হুম হুম আচ্ছা, হুম হুম এটা বিউটি সোফা নাকি?
জি, এটা বিউটি সোফা। জি
আচ্ছা, এদিকে ভাই আরেকটি রাজকীয় খাট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, লেগ সাইড, পায়ের পাখা।
এটা লেগ সাইডটা না, মানে পায়ের পাখা, অনেকে পায়ের পাখা বলে।
জি, এটা মাথা, মাথার সাইড আর কি।
আর এটা হেড সাইডটা বা মাথার পাখা।
তেইশ হাজার টাকা, আমরা এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট করব, সাথে একটা কোল বালিশ ফ্রি পেয়ে যাবেন।
তেইশ কোলবালিশ ফ্রি।
হ্যাঁ, এটা পড়বে বিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন কনিগুলোতে কিন্তু আপনার কনি ব্যবহার করছে, খুব সুন্দর শাড়ি কাঠ। এটার মডেলটা অনেক অসাধারণ। আর ফাইবারের কথা কি বলবো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখেন
এই শোকেসটা হচ্ছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট টোন মডেল শোকেস, পাঁচ পাঁচ পায়া থেকে ভাঁজ।
এটা খুব সুন্দর।
আমি বলছি যে ভিক্টোরিয়া আপনি যত ভাঁজ দেবেন তত সুন্দর লাগবে।
এটা তো জয় বাংলা মডেল,
জয় বাংলা ময়ূর, আপনার সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ক্যাবিনেট।
জয় বাংলা
যদি আপনি একটু ঘুরাই ঘুরাই দেখা দেন আমার ভিউয়ার্সদের, জালি করা নকশা আছে।
জালি করা নকশা আছে। এটা সাপোর্ট দিচ্ছেন না ভাই গ্লাসের?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে চলে এলাম রাজবাড়িতে, দেখাবো রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশন। সামনে তো দেখতে পাচ্ছেন রাশেদ ভাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
রোজা আছেন তো?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আছি।
রোজা আছেন না?
জি,
তা দর্শক, আজকে ভয়েসটাই হয়তো একটু আপডাউন হতে পারে, যেহেতু ভাই রোজা রয়েছে, একটু মানিয়ে নেবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভাইদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে ফার্নিচার কিনতে পারবেন, অথবা যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন যে রোজা সামনে কিভাবে যাব, সারাদিন রোজা থাকি, তো আপনারা একটু কষ্ট করে আসেন, আমরা একসাথে সবাই মিলে ইফতার করব এবং আমাদের ফার্নিচার সম্পর্কে জেনে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 ইনশাআল্লাহ ইফতারটা কবুল করলাম। আজকে অবশ্যই আমি ইফতার করেই যাব, কোনো ভুল নাই ত্রুটি নাই।
জি
যদি আল্লাহ ইফতার পর্যন্ত আমারে বাঁচায় রাখে অবশ্যই ইফতার হবে।
জি ইনশাল্লাহ।
তা চাচ্ছিলাম, যেহেতু দেখতে দেখতে রোজা অলরেডি কয়েকটা চলেই গেল, ঈদ তো সামনেই, আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন দেখতে দেখতে যাবে ভাই, গোনা দিন বেশি দিন যায় না, কিন্তু রোজার দিন তো একটু কষ্ট হয়, ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ জি, আর মাত্র কয়েকটা দিন এই চলে যাবে। জি
তারপরে কিছু করার নাই, দর্শককে অবশ্যই ভালো কিছু দেখাইতে হবে আজকে, এবং ডাইনিং টেবিল দেখাইতে হবে আজকে ভাই, ধামাকা অফারে।
জি অবশ্যই দেখাবো আজকে ধামাকা ধামাকা ডাইনিং টেবিল দেখাই দেবো।
যে অফার দিবেন রোজার ঈদে কুরবানি ঈদ পর্যন্ত চলবে, এক এক অফারে কুরবানি পর্যন্ত।
জি ইনশাল্লাহ, কোরবানি।
কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ডাইনিং?
জি ইনশাল্লাহ। ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো আজকে। একটু প্রথমে হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং দিয়ে শুরু করি, যেটা হচ্ছে রোজার ঈদ এবং রোজার মাস।
মাশাআল্লাহ। হুম ভাই, আজকে আপনি বেশি কথা কইবেন, আমি কম কমা, যেহেতু আমি রোজা।
আমি বেশি কথা বলবো?
হ্যাঁ আপনি বেশি কইবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এই খুব সুন্দর কিন্তু বেশ দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ।
হ্যাঁ
এটা শেপটা মানে সিঁড়ি বিট করা আছে না
হ্যাঁ, সিঁড়ি বিট করে এবং ভিক্টোরিয়া কাটিংও দেওয়া আছে।
ভাই? আপনি এই জায়গার ফিটনেসটা কেমন দিচ্ছেন?
ওটা এক ইঞ্চি থাকে।
এক ইঞ্চি থাকবে।
জি, ছয় ছয়।
এই পায়াটা কত কত আছে ভাই? ছয় ছয়।
জি হ্যাঁ আছে।
মেজারমেন্ট টেপ আছে নাকি? একটু আনাবেন, একটু দেখবো ভাই।
এই টেপটা লাগবে।
না এতদিন তো মৌখিক শুনলাম, আজকে আমরা মেপে দেখাবো দর্শককে আপনি পায়া দিচ্ছেন কত কত।
হ্যাঁ
এটা অবশ্যই দেখাবো। তা আপনি মেজারমেন্টে বানান, এর ফাঁকে আমি কিন্তু টপটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন টপটা দেখেন খুব সুন্দর কিন্তু নকশা করা আছে, কারুকাজটা দেখতে পাচ্ছেন। আগে এই জায়গায় মাপেন কত আছে এই জায়গায়?
আপনার এখনো দেড়ের উপরে আছে।
দেড়ের উপরে।
হ্যাঁ,
আর এই পায়াটা ব্যাট ধরেন তো ভাই,
পায়াটা বের ধরলে আপনার আছে এখন আঠারোর মতো, আঠারোর মতো।
আঠারোর মতো আছে না? আচ্ছা, এতে কি বুঝলাম ভাই আঠারোতে?
আঠারোতে এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ গোলাই নিলে আপনার আঠারোর মতো টেকে।
হুম হুম
আমরা আমরা তো একটু ভাঁজ বেশি দিয়ে দিই তো, কারণ এই এই পায়াটায় যদি আমি ভাঁজ আরো কম দিতাম আরো মোটা লাগতো।
হুম হুম অনেক কাঠ নষ্ট হয়েছে না?
ও হ্যাঁ, এটা ভাঁজ যত বেশি আসবে তখন নকশাটা ফুটবে আরো।
এটার ভাই মূল্যটা কত রাখছেন আপনি?
এটা আমাদের রেগুলার প্রাইস নব্বই হাজার টাকা।
কুরবানি ঈদ পর্যন্ত অফার দিচ্ছেন ভাই, কত রাখবেন?
কোরবানি ঈদ পর্যন্ত অফারে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আশি হাজার টাকা হলে এই ডাইনিং বিক্রি করে দেবো।
আশি আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকা। জি,
আর ভিউয়ার্স ভাইবেন না যে রোজার ঈদে আসলাম আবার ঈদের পরে আসবো কি না, অবশ্যই আসবো ভাইয়ের এখানে ভিডিও না পেলে তো
আমাদের এই বিডি বাংলা এই চ্যানেলে আপনারা প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে চোখ রাখবেন, দেখবেন যে আর এস ফার্নিচারের একটা করে ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম যেটা ব্র্যান্ড নিউ, আমরা রোজার আগে দেখিয়ে দিছিলাম, খুব ভাইরাল।
জি জি, আগে দেখাই দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এত এত পরিমাণ এখন চাহিদা, যেটা হচ্ছে এগুলো বানাইতে একটু লং টাইম সময় লাগে, সিজনিং করতে হয়।
হুম হুম সিজনিং করতে হয় যে ভাই।
আর এগুলো তো হিউজ পরিমাণ নকশা ভাই, হাতে নকশা করা তো, আপনি এগুলো কিন্তু মেশিনে নকশা করলে খুব দ্রুত হয়ে যায়। নকশা দুই টাইপের হয়, একটা হাতে একটা মেশিনে।
হুম হুম এগুলো তো সবগুলো সাইডে তো সেম নকশা দেখতে পাচ্ছিলাম, সেম নকশা, টেন এম এম গ্লাস দিয়ে দিচ্ছেন না?
হাত, হ্যাঁ সেম নকশা, টেন মিলি গ্লাস থাকে।
এটার মূল্যটা?
ভাইয়া আমি একটা জিনিস দেখাই দেই, রোজা আপনি এটা হচ্ছে অনেকেই বলে যে গ্লাস ভেঙে যাবে কিনা, আমি একটু উপরে উঠে সবাই দেখাই দেবো যে এটার উপর তো আমরা উঠে কিন্তু অনেক সময় সিলিং এ লাইটের কাজগুলো করে থাকি, গ্লাস ভাঙার কোনো সুযোগ নাই।
হুম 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 আচ্ছা, হুম হুম কোনো সুযোগ নেই।
তবে আপনি আঘাত করলে যে কোনো জিনিস ভাঙতে পারে ভাই, এটা স্বাভাবিক।
ওকে, আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার,
নব্বই। আর কুরবানি ঈদ পর্যন্ত কত রাখতে পারবেন?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা রাখা যাবে, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। বেশ, আজকে যে অফারটা পাচ্ছেন, অনেকে ভাইকে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করেন না যে ভাই এই অফারটা আছে কিনা। কুরবানি ঈদ পর্যন্ত চলবে, একবারে চাঁদ রাত পর্যন্ত, মানে কুরবানি ঈদের
জি, কোরবানি ঈদ কিন্তু চব্বিশ সালের কোরবানি ঈদ আবার।
মানে গরু ফেলাপ্তি পর্যন্ত চলবে অফারটা, গরু ফেলাপ্তি পর্যন্ত চলবে।
জি জি,
আর এদিকে দেখতে পাচ্ছিলাম আরেকটা এলজি, এটা ভিক্টোরিয়া শেপে করছে, খুব সুন্দর, দেখেন অসাধারণ কিন্তু কারুকাজ করা আছে।
এলজি মডেলের, হ্যাঁ এটা ভিক্টোরিয়া শেপে করা।
এটা ছয় সেটের মূল্যটা কেমন আসবে?
এটা ছয় চেয়ার পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা রাখবো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ষাট হাজার টাকা, ষাট হাজার।
কত টাকা হলো? ষাট। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম রাজকীয়।
রাজকীয় ডাইনিং।
রাশিদ ভাই যা দেখান ভাই মাথাই নষ্ট হয়ে যায় ভাই।
আমার তো আমি বললাম না আপনার কাঠ এবং কালারে কোনো স্যাক্রিফাইস থাকবে না, আপনি হান্ড্রেড টু হান্ড্রেডই পাবেন ইনশাল্লাহ।
হুম হুম এই জন্য তো ভাই আপনি ফিডব্যাক কাস্টমার গুলো পান ভাই।
অনেক আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
বেশ দেখেন এগুলো হাতে নকশা করা না ভাই, সিনজি নকশা হলে ভাই এত নিখুঁত নকশা আসতো না, কখনোই সম্ভব না।
জি, সব হাতে নকশা, না এত নিখুঁত আসবেই না আপনার। এক আর ওই সিনজের হচ্ছে ছোট ছোট চিকন নকশা হয়।
হুম হুম একটা চেয়ার দেখান না ভাইজান,
চেয়ার কোনটা দেখাবো আপনি বলেন।
কোনটা দেখাইবেন?
হ্যাঁ আপনি বলে দেন, এইটা দেখাবো, এই তো দেখেন।
এই সেটটা দেখান তো ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ফাইবার আছে। এটা তো ফাইবার দেখতে পাচ্ছি, এটা দেখান তো ভাই একটু।
যেটা দেখবেন ওইটাই দেখাই দেবো।
এটা তো আমরা কিন্তু অনেক সুন্দর ফাইবার দেখতে পাচ্ছিলাম, এটা তো দেখা যাচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ দেখাই যাচ্ছে, দেখাই দেন।
এবং পায়ের ভাঁজটা তো ভাই অনেক সুন্দর ভাঁজ একটা দিচ্ছেন।
আমাদের হচ্ছে ভিক্টোরিয়াতে পাজের ভাঁজ দিতে হবে অনেক বেশি, তাইলে আপনি ভিক্টোরিয়া ডিজাইনটা ফুটবে।
হুম হুম ফুটবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছয় সেট দিয়ে মূল্যটা কেমন আসবে?
এটাও আমাদের নব্বই হাজার টাকা রেগুলার প্রাইস, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা রাখা যাবে, আশি পর্যন্ত রাখতে পারবো।
আশি পর্যন্ত রাখতে পারবেন। ভাই কম দামি সুকেস নাই ভাই?
হ্যাঁ, কম দামি শুকে যে এগুলো আছে, কম দাম না, বাট আপনার হচ্ছে যাতে করে কিনতে পারে সবাই আর কি, পঞ্চাশের ভিতরে।
হুম হুম পঞ্চাশের ভিতরে।
জি, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, তিন পাল্লা, এবং নিচে থাকবে, এটা দুই পাটে করা, এই পাটটা আলাদা এবং নিচের অংশটুকু আলাদা।
এটার মূল্যটা কত আসবে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিলে কোনটা কত মূল্য আসবে ভাই?
এইটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা, এবং ওয়ার্ড্রোব যেটা আছে এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
পঁচিশ, তেইশ, তেইশ। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কিন্তু রাশেদ ভাইকে বলবেন যে এইভাবে এইভাবে দেখান,
হ্যাঁ, সরাসরি আপনার ভিডিও কল দিলে অনেক সময় দেখা যায় যে ফোনটা ধরতে পারি না, তখন আপনি একটু ভয়েস দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তো পরবর্তীতে কিন্তু আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো।
অবশ্যই ভিডিও কল দেবে।
আপনারা তখন ভিডিও কল দেখেন আর যেভাবে দেখেন দেখতে পারবেন।
ভাই আপনি মানে কাস্টমার জাদু করেন ভাই, এত ভিডিও করি কম বেশি কম বেশি কয়েকটা দোকানে তো রিপোর্ট দিয়ে একটা আসে, আপনি কি ভাই কি দিয়ে তৈরি ভাই, আপনার কোনো রেকর্ডই আসে না ভাই।
কেন? হ্যাঁ, না আমার তো ধরেন যে ফোন রিসিভ করার জন্য দুজন লোক আছে, দুইটা আমার যে নাম্বারগুলো দেওয়া আছে দুইটা লোক আছে ফোন রিসিভ করার জন্য।
হুম হুম
অনেক সময় আমাকে ফোন করে, যখন ওই যে প্রথম যে নাম্বারটা এটা আমার, অনেক সময় দেখা যায় বাইকে বাইক চালাচ্ছি বা কোনো কাজে ব্যস্ততা আছে, ফোন ধরতে পারি না।
আপনি তো মালিক না ভাই?
হ্যাঁ, বলতে পারেন আর কি, এই শোরুমের আর কি।
মালিক। আচ্ছা মালিক তো আমরা তো জানি মালিক।
জি,
ভিউয়ার্স মালিকটা কইয়া দিলাম, পরে আপনারা কিছু যদি করতে পারেন কইরেন ভাই, যদি গোপনে কিছু আপনারা দেয় আমার কোনো সমস্যা নেই।
এই ডাইনিং টেবিলটা দেখাই দেন,
এটা অনেক সুন্দর কাঠ কোয়ালিটি
কাঠের কোয়ালিটিটা আমার কাছে মানে বলেন,
ভাই। একটু কষ্ট করবেন, চেয়ারটার একটু উল্টান তো, আমি ভিতর ওই সাইড দেখবো, একবারে রং ছাড়াটা দেখবো।
ওই একটু সরেন
ওদিক তো আপনি রং করেন নাই,
কোন দিকে, ওয়েট কর, এই দেখেন
উল্টা সাইডে, উল্টা সাইডে দেখেন ভিউয়ার্স, একবারে শাড়ি কাঠ দেখতে পাচ্ছেন, কনিগুলোতে কিন্তু আপনার কনি ব্যবহার করছে, খুব সুন্দর শাড়ি কাঠ দেখতে পাচ্ছেন। ভাইয়ের মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, রোজা আছে তো। না আসলে ভাই আমি ভুলে গেছিলাম যে আপনি রোজা আছেন, নাহলে এই কষ্টটা করাইতাম না। দর্শককে ভাই দেখাইতে হবে ভাই, কিছু করার নাই।
না, দেখুক, দেখলে তো ভালো লাগে সবার।
এটা ছয় সাত দিয়ে মূল্যটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে, পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, এরপর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, এটাও পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে। এটা হচ্ছে ক্লাসিক ভিক্টোরিয়া, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
ক্লাসিক ভিক্টোরিয়া, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
এরপর আরো ডাইনিং টেবিল আছে, আমি দেখাই দেবো, কষ্ট করে ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখতে থাকেন।
অনেকগুলো ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর ভেজ দেখতে পাচ্ছেন, এটার মডেলটা অনেক অসাধারণ। প্রিয়জনকে নিয়ে একসাথে বসে কিন্তু ইফতারি করতে পারেন, ঈদে কিন্তু গোস্ত খাইতে পারেন, একবারে কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু অফার নিয়ে নিলাম। আর ফাইবারের কথা কি বলবো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা,
আর ইফতারির জন্য কত দিবেন?
চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটচল্লিশ হাজার টাকা পড়বে, আটচল্লিশ হাজার ইফতারি হওয়ার জন্য।
ইফতারি আটচল্লিশ, ইফতারি খাওয়ার জন্য গোপনে কিছু ইফতারির বিল দিয়ে দিয়েন ভাই,
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর বাদ বাকিগুলো ঘুষ খাওয়ায় না, এই জন্য পায় না ভাই, পোড়া কপাল, আমার মতন পোড়া কপাল।
না, সেটা হচ্ছে অনেক দূরে গেলে তো ভাইয়া কষ্ট, বেড়ে যায় তো।
পোষা যায় না, একটু দুই এক হাজার টাকা মাইনাস করে দিলে হইব ভাই।
হ্যাঁ না,
এটার ফিটনেসটা কেমন থাকতেছে ওইটার?
এটা আমাদের এক ইঞ্চি থেকে নেওয়া হয়, আপনার সাতশো পর্যন্ত টিকে আর কি।
এক ইঞ্চির থেকে। পিতলগুলো খোদাই করা না?
একবার কাঠের ভিতর খোদাই করে দেখেন, হ্যাঁ সব খোদাই করা।
খোদাই করা না? এটাও তো খোদাই করা। আচ্ছা, এটাও তো ছয় চারের, আর বারো বছর রিপ্লেস গ্যারান্টি।
জি, এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল ম্যাক্সিমামে ছয় চেয়ারে হয়। যখন কারো ছোট লাগে বড় লাগে সেক্ষেত্রে আমাদের কাছে আলাদাভাবে অর্ডার করতে হয়।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা এই রমজানের ডিসকাউন্ট থাকবে, চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আটচল্লিশ। হুম হুম চল্লিশ হাজার টাকা।
জি
ভাই আমি তো একটা কাম ঘটায় লাইছি ভাই, ব্র্যাক ব্যাংকের একটা কার্ড কিনছি ভাই, কার্ড বানাইছি, ইএমআই সিস্টেমে নিতে পারবো?
বলেন। হ্যাঁ আচ্ছা, ইএমআই আছে আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস পর্যন্ত ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে
ভাই আমার তো টাকা নাই, আমি এই জন্য গত ভিডিওতে শুনছিলাম যে আপনি ইএমআই সিস্টেমে দেন, এই জন্য ব্র্যাক ব্যাংকে যে একটা অ্যাকাউন্ট করছি,
জি কোনো সমস্যা নাই, আপনি কার্ড ইয়া করলে আপনি ইএমআই নিতে পারবেন।
ইএমআই সিস্টেমে নিতে পারবো নাকি?
জি, ব্র্যাক ব্যাংক ইএমআই নিতে পারবেন এবং অন্য অন্য ব্যাংকের ইয়া করতেছি আমরা, ওটাও আবেদন করলে ওগুলো আপনাদের আপডেট জানাই দেবো।
ব্যাংক ব্যাংকটারে লাভ দিতে হইব। খুব তাড়াতাড়ি করেন, আমাদের দর্শকদের জন্য একটু ভালো হয় কি, যেহেতু ভাই সামনে আসি না, সুকেসটাও দেখিয়ে দিই আর কি।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ দেখাই দেন।
এই সুকেসটার মূল্যটা কেমন আসবে ভাই?
এই শোকেসটা হচ্ছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট টোন মডেল শোকেস।
হুম হুম
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠের। আমাদের রেগুলার প্রাইস আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে সত্তর হাজার টাকা রাখা যাবে ভাই, সত্তর পর্যন্ত রাখা যাবে।
সত্তর পর্যন্ত আপনি রাখতে পারবেন। আর এটার বড় ভাইটার কত রাখতে পারবেন?
ওইটা বড় ভাই হচ্ছে হিউজ বড়, মানে এটা হচ্ছে সব থেকে বিগ সাইজের ক্যাবিনেট।
হুম হুম
হ্যাঁ এটা আপনার রাখা যাবে হচ্ছে পঁচাশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা রেগুলার প্রাইস, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
পঁচাশি। আচ্ছা আচ্ছা ভাই, এসিও তো দেখছি অনেকগুলো লাগাইছেন, তার মানে গরমের সময় কাস্টমার আসলে
হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে একটু আরামে আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখতে পারে।
আরামে বসতে জানি পারে না।
জি
আচ্ছা, আর এদিকে আরেকটা আমরা দেখতে পাচ্ছিলাম ডাইনিং টেবিল, এটাও খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ডাইনিং টেবিলটা দেখাই, অনেক সুন্দর।
রোজা তো আছেন, আমি তো কষ্ট দিতে চাচ্ছিলাম না, তারপরে একটু কষ্ট না দিলেও নাই।
বলেন।
এইদিকে এসে যদি একটা চেয়ার উল্টাইতেন ভাই, ওদিকে গ্লাস আছে তো রিস্ক থাকতে পারে। আমরা আরেকটু দেখি, যেহেতু আসলাম এত দূর, মার্শাল্লাহ কাঠ কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন, এই শাড়ি কাঠ। আর এটাতে আপনার মনে হয় যে এমার্জেন্সি গাম দিয়ে আটকেছে, এটা আঠাটা হতে পারে, আঠাটা দেখতে পাচ্ছেন, কাঠ কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ এটা আঠা দেওয়া, আঠা না দিলে তো আপনার ফেটে যাবে, টপ ফেটে যাবে।
হুম হুম ফেটে যাবে।
জি
তা এটা ছয় সেট দিয়ে মূল্যটা কত রাখতেছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
আটচল্লিশ। আর কুরবানি ঈদ পর্যন্ত কত রাখবেন?
এটা কোরবানি ঈদ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দেওয়া যাবে।
আট হাজার টাকা।
এটা
টানা আপনার চার মাসের অফার চলতেছে।
চার মাসে অফার চলবে।
কুরবানির ঈদ পর্যন্ত একটু বিবেচনা করেন যদি ভাই সম্ভব হয়। আর এদিকে আরেকটা ময়ূর মডেল, এটা তো জয় বাংলা মডেল,
ওটা ময়ূর মডেল, জয় বাংলা ময়ূর, আপনার সিম্পলের ভিতরে
জয় বাংলা। কত দাম?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ, মার্কা মারা দাম।
জি
আর এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও খুব সুন্দর কিন্তু।
এটা কিং মডেলের।
হুম হুম
হ্যাঁ এটাও আপনার অনেক সুন্দর। আমি চেয়ারটা একটু দেখাই দেই, অনেকে এটা এলোমেলো করে ফেলবে চেয়ারের ডিজাইনটা।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর, পাঁচটা এখানে স্টিক দেওয়া আছে এবং পাতিতে খুব সুন্দর করে নকশা কারুকাজটা করা আছে।
হুম হুম আচ্ছা, এটার মূল্যটা কত আসবে ভাই?
এটাও আমাদের সেই চল্লিশ হাজার টাকায় রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এদিকে একটা শোপিস দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এই শোপিসটা হচ্ছে আমাদের বল মডেল বলে থাকি আমরা, মানে বিস্কিট মডেল।
হুম হুম
কত সুন্দর করে বিস্কিট বিস্কিট ডিজাইনটা করা আছে।
হুম হুম
নিচে একটা পাল্লা আছে এবং পাল্লার ভিতরে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে ভাইয়া। হ্যাঁ অনেক বড় স্পেস আছে।
অনেক স্পেস না? এটার কত দাম আসবে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? না ভাই, আমার এটা পছন্দ হচ্ছে না, আমার এটা ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ এটাও নেন, এটাও খুব সুন্দর একটা ক্যাবিনেট, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
এটা কত রাখবেন? পঁচিশ।
জি, সাতাশ হাজার টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই এক খরচে আমি এই সুকেশটাও নিতে যাচ্ছি, যেহেতু আমার ডেলিভারি খরচ একবারে দিব।
হ্যাঁ, ওটাও নিতে পারেন ইনশাল্লাহ। ওটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং খুবই সুন্দর একটি ক্যাবিনেট।
হুম হুম
যদি আপনি একটু ঘুরাই ঘুরাই দেখা দেন আমার ভিউয়ার্সদের, জালি করা নকশা আছে।
জালি করা নকশা আছে। এটা সাপোর্ট দিচ্ছেন না ভাই গ্লাসের?
হ্যাঁ, সাপোর্ট সাপোর্ট দিচ্ছে তো আপনার
এই সাপোর্টটা কত মিলি গ্লাসের হচ্ছে?
ওটা আপনার ফাইভ মিলি হয়, ফাইভ মিলি হয়।
ফাইভ মিলি না? এই বাটামটাও তো মানে সেগুন কাঠের ফাইবারই দেখা যাচ্ছে, মানে এটাতে অল সেগুন।
আমাদের এখানে যা আছে সব সেগুন কাঠ, ক্যাবিনেটে সব সেগুন ইউজ করা হয়, অল সেগুন।
এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। যেহেতু ভাই আমার পিক আপ ভাড়া দিতেই হইব, ডিসকাউন্ট প্রাইস এটা কত রাখবেন?
হ্যাঁ, ষাট হাজার টাকা রাখা যাবে, ষাট হাজারই রাখা যাবে।
নিয়েই যাব। এই এই ফাঁকে ভাই আমি চাচ্ছিলাম যে দুই এক পিস সোফাও নিব, ডাইনিং টেবিল তো আরও আছে দেখাবো।
হ্যাঁ, এখন সোফা হচ্ছে এই বছরের সব থেকে আপডেট মডেলের একটি সোফা, যেটা হচ্ছে মার্কেট এখন অ্যাভেলেবেল কাঁপাচ্ছে এই সোফাটি।
না ভাই এটা দেখবো না ভাই, এটা ভালো লাগতেছে।
এটা দেখাবেন আগে?
প্রবাস থেকে আসে না ভাইরা, চাচ্ছে এক পিক আপে সব কিছু নিয়ে যাবে।
হ্যাঁ, এখন একটু রাজকীয় দরকার, তাই তো? হুম, দেন এটাও দেখাই দেন।
খুব সুন্দর কিন্তু লাগতেছিল এটা। এটা আপনার হুম হুম এই যে পায়েটা তো ভাই ভালো ভাঁজ দিচ্ছেন, এটা খুব সুন্দর,
এটা অনেক সুন্দর, গাড়ির নকশাগুলো দেখান ভিউয়ার্সদের, এবং পায়ার নকশাটা দেখেন। পায়া হচ্ছে পাঁচ পাঁচ পায়া থেকে ভাঁজ। আমি বলছি যে ভিক্টোরিয়া আপনি যত ভাঁজ দেবেন তত সুন্দর লাগবে, তত সুন্দর, সুন্দর, জি, তত মিষ্টি।
মানে যত ভাঁজ তত সুন্দর। ওই যেমন কথায় আছে যত গুড় তত মিষ্টি। এটার ফিটনেসটা কেমন দিচ্ছেন?
এটা দেড় ইঞ্চি নেওয়া হয়।
দেড় ইঞ্চি না? কাঠের ফাইবার তো অনেক সুন্দর।
জি, কাঠের ফাইবারটা দেখছেন না, মনে হচ্ছে আপনি, হ্যাঁ পিছনের কাপড় দিচ্ছি।
পিছনে কাপড় দিয়ে দিচ্ছেন না? পিছনে কাপড় দিচ্ছেন। এটার প্রাইসটা কত চাচ্ছেন আপনি?
এটা থ্রি টু ওয়ানের উপরে করা হয়, সিক্স সিটের উপরে।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
এটা পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এই খাটের মূল্যটা কেমন আসবে ভাই?
জি, এটা পরি মডেলের খাট, এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এদিকের এই খাটের মূল্যটা কেমন আসবে?
এটা পড়বে আপনার আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? সত্তর হাজার টাকা।
জি, হ্যাঁ, এটা সেই আপডেট সোফা, চব্বিশ চব্বিশের যেটা আপডেট।
এদিকে সোফা দেখতে পাচ্ছিলাম ভাই, আপডেট না, যেটা আমরা দেখিয়েছিলাম চব্বিশ সালে তো আসছিলাম, মানে রোজার আগে যেটা দেখাইছিলাম এটাই সেটা নাকি?
জি জি, হ্যাঁ ওইটাই। জি ভাইয়া, টু টু ওয়ান করা।
এটা আপনার টু টু ওয়ানে আছে। বেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই এদিক থেকে দেখাই দিলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আর কাঠের কথা কি বলবো, রাশেদ ভাই ওই যে বলে মরার পর জানি কাঠ পাই, চুরি করবো না, যা বলবো কয়ে খাবো, মানে বইলা খাবো আর কি, মানে কথা বলতে বলতে আঞ্চলিক ভাষায় এসে পড়ছিল। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আমাদের two two one centre table foam cover সহ আমরা ফুল প্যাকেজ এটা পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস করছি, এবং এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চাশ হাজার টাকা হলে এই সোফাটি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে ভাই বিউটি সোফা না ক্রাউন সোফা বলে এটাকে?
এটা হলো ক্রাউন সোফা।
Crown sofa.
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা।
এটার মূল্যটা কেমন আসবে ভাই? বান্ন হাজার টাকা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আটচল্লিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স, আরও কিন্তু ডাইনিং টেবিল দেখাবো, তার আগে কিন্তু আরেকটি খাট দেখিয়ে দিই, না দেখাইলে নয়। খাটটা কিন্তু এটা কি পাঁচ ফিট বাই সাত ফিট না ছয় ফিট বাই সাত ফিট?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিটের উপর করে। এটা একটু অর্ডারই খাট ছিল আমার।
অর্ডারই কাস্টমাইজ।
হ্যাঁ, এটা হ্যাঁ কাস্টমাইজ, এটা ডেলিভারি চলে যাবে।
এটা কত টাকা বিক্রি করছেন?
এটা বিক্রি করা হয়েছে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন।
জি, এটা আটান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, আট হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
এটা কিছু কমাবেন না? আট হাজার টাকা।
জি,
আর এই সোফাটা ভাই কত টাকা দাম আসতে পারে এটার কফি টেবিল সহকারে ভাই
কফি টেবিল সহকারে এটা সত্তর হাজার টাকা পড়বে।
ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ,
আর কফি টেবিল ছাড়া
কফি টেবিল ছাড়া পরে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, উত্তর সিটি দক্ষিণ সিটি ডেলিভারি ফ্রি।
জি,
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব। যারা সামনে ঈদ, বাসাবাড়ি মেহমান আসবে, তাদেরকে কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য কিন্তু এটা অনেক হেল্প করবে।
হুম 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 হুম
তো একটা ওয়ার্ড্রোব কিন্তু আপনারা নিতে পারেন, এটা চার ফিট বাই পাঁচ ফিটের, চার ডোয়ার এক পাল্লায়।
চারটার এক পাল্লা থাকতেছে।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আর আটত্রিশ হাজার টাকা হলেও নিতে পারবেন, আটত্রিশ হাজার।
এটা দামটা কেমন আসবে ভাই? হুম হুম আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকের এই ডিমান্ডটা খুব সুন্দর লাগতেছিল, এটার মূল্যটা কেমন আসতে পারে?
হ্যাঁ, ডিমান্ডটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস তেইশ হাজার টাকা, আমরা এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট করব, সাথে একটা কোল বালিশ ফ্রি পেয়ে যাবেন।
তেইশ, কোলবালিশ ফ্রি, বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে বিশ হাজার টাকা।
আর এই সোফা সেটটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল, না দেখাইলে নয়।
জি, এটা তো মনে করেন যে সুন্দর একটা সোফা, আপনি সুন্দর বউ সবসময় সুন্দরই থাকে, শুধু সাজাবেন সুন্দর করে, দেখবেন সবসময় সুন্দরই থাকবে।
হুম হুম আচ্ছা,
তো ইনশাল্লাহ এই সোফাটাও খুবই সুন্দর, টু টু ওয়ান, একটা সেন্টার টেবিল, এবং আমরা কিন্তু ফোম কভার সহ দিচ্ছি।
হুম হুম
যারা ফোম কভার নেবেন না সেক্ষেত্রে কিন্তু ছয় হাজার টাকা লেস হয়ে যাবে।
ছয় হাজার টাকা লেস। কত বললেন টোটাল?
তো এই সোফা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি, এটা বিউটি সোফা টু টু ওয়ান, এটা আমাদের ফোম কভার সহ রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
এটা বিউটি সোফা নাকি? টু টু ওয়ানে থাকতেছে। এটার মূল্যটা ভাই কেমন আসবে? পঞ্চান্ন। এখন আপনি কত পর্যন্ত রাখতে পারবেন? যে অফারটা দিচ্ছেন চার মাসের অফারে কত রাখতে পারবেন?
এটা আপনার পঞ্চাশ পর্যন্ত রাখবো ভাইয়া, পঞ্চাশ পর্যন্ত রাখবো।
পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
সেন্টার টেবিল থাকবে, ফোম কভার থাকবে, এবং ফোম কভারের যে বালিশ, এই পিলো, এগুলোও থাকবে।
হুম হুম আচ্ছা ভাই, অনেকে তো ভাই টেনশনে ঘুমাইতে পারে না, চাচ্ছে একটু দোল খাবে, আর
জি, দোল খাবে, দোলের জন্য তো অভাব না, আপনি কোন ধরনের দোল দিবেন বলেন, ছোট মাঝারি বড়, আপনি সব রকমই আছে।
এটা তো মনে হয় রিজনেবল প্রাইস হতে পারে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
সেগুন তো নাকি? আচ্ছা, মিস্ত্রি ভাইদেরকে চ্যালেঞ্জ করেন না একটু?
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার সবসময় তো থাকে।
ওটা তো ভাই আপনার কমন, এটা কেউ পারেও নাই আর নিতেও পারবে না।
হ্যাঁ, ওটা কেউ পারবে না অযথা, তো আমরা এগুলো বলি।
এটা দামটা কত আসবে ভাই?
এটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা।
হুম হুম ভাই অনেকে আছে একটু ডিজে ডিজে টাইপের চাচ্ছে, একটু ডিজে টাইপের রকিং চেয়ার।
হ্যাঁ, আরও দোল দেবে। হ্যাঁ, ডিজে না, এই যে আসেন ডিজে, এই যে ডিজে, এটা হচ্ছে নবাব।
হুম হুম আছে তো ডিজে। এটা কি নামটা কি ভাই? নবাব।
জি, একদম নবাবের মতোই, বালিশও আছে একটা।
নবাব তো নবাবের মতোই দেখতে ভাই। বালিশও আছে না? কত দাম আসবে?
এটা আমাদের রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি, জানি রমজান মাস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু রমজান মাসে থাকবে।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? পাঁচ হাজার টাকা। ভাই কি কন?
হ্যাঁ, শুধু রমজান মাসে, এই রকিং চেয়ারের জন্য শুধু রমজান মাস ভাই, এত দূর দেয়া।
না না ভাই, কুরবানি ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত পঁচিশ পঁচিশ।
এটা পঁচিশ হাজার টাকা রাখবো জান, পঁচিশ। জি
আচ্ছা, তা ভাই এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা তো মানে শুধু এই কালারই করছেন নাকি?
হ্যাঁ, শুধু এটা ন্যাচারাল কালার, কাঠ কালার, অনেকেই কিন্তু কাঠ কালারটা পছন্দ করে, তো এই সেজন্য কাঠ কালারটা করা।
কাঠ কালার। হুম হুম এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ষাট হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট কত রাখবেন? ষাট হাজার টাকা।
জি
ভাই চাচ্ছিলাম যে এদিকে দুই একটা খাট দেখাই ভাই, এদিকে তার সোফা আছে মনে হয়, মোগলের সাত মানে এটার ভিতরে পাবো এবার।
হ্যাঁ, আরও একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার অনেকেই কিন্তু মোগল সোফাটা হাতের শুরু, এটা কিনতে পারে না ভাই, দাম অনেক বেশি হওয়ার কারণে, কারণ নব্বই পঁচানব্বই হাজার টাকা দিয়ে মোগল সোফা কেনা সবার পক্ষে সম্ভব না।
হুম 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 হুম
তো আমরা একটু কাস্টমাইজ করে সেম ডিজাইনটাই কিন্তু একটু কমে দিচ্ছি আরো।
এটা কত মূল্য আসতে পারে?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি, পঁয়ষট্টি পর্যন্ত রাখতে পারবো।
কত লাস্ট কত রাখবেন? পঁয়ষট্টি পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা ভাই, এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, বেডরুম সেট আজকের ভিডিওতে দেখাবো না, সিঙ্গেল খাট দেখাবো।
হ্যাঁ, এটার সাথে ফুল বেডরুম সেট আছে। শুধু খাটটা দেখাবোই তো, আপনার এই খাটটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম পঁয়ষট্টি, ডিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন? পঁয়ষট্টি।
জি,
আর এদিকের আলমারি প্রাইসটা কত আসবে
এই আলমারি কিন্তু ওই ডিজাইনের সাথে অনেকেই কিন্তু গুলাই ফেলবে যে এই খাটের সাথে এই আলমারি, কিন্তু এই আলমারির প্রাইস পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে।
ভাই? কাস্টমার যদি এই ডিজাইনের সাথে এই আলমারিটা চায় আপনি দিবেন না, তাহলে আপনার সমস্যা কি?
হ্যাঁ, আমি দিব, সমস্যা নাই।
আপনি প্রাইস বলেন।
আচ্ছা, এইটা প্রাইস পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ষট্টি ডিসকাউন্ট প্রাইসে। আর এই আলমারিটার প্রাইসটা কত আসবে?
এটাও পঁয়ষট্টি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
পঁয়ষট্টি। এই ড্রেসিং টেবিলের মূল্যটা কেমন আসবে? চল্লিশ। টুলও থাকবে নাকি?
হ্যাঁ, টুলও থাকবে একটা।
আচ্ছা, আর এদিকের এই ড্রেসিং টেবিলটাও তো ভাই টুল আছে,
এই ড্রেসিং টেবিলটার সাথেও টুল আছে, এটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি
আচ্ছা, এদিকে ভাই আরেকটি রাজকীয় খাট দেখতে পাচ্ছিলাম, এটা লেগ সাইডটা না, মানে পায়ের পাখা, অনেকে পায়ের পাখা বলে, আর এটা হেড সাইডটা বা মাথার পাখা।
হ্যাঁ, লেগ সাইড, পায়ের পাখা। জি, এটা মাথা, মাথার সাইড আর কি।
এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা, এদিকে মানে সিঙ্গেল আরও কিছু খাট আছে, তার ভিতরে আরেকটা ডাইনিং টেবিল আছে।
খাট আছে, জি জি।
আমার ব্যাগটা মানে এখানে ডিস্টার্ব করতেছে দর্শক, একটু সরিয়ে রাখলাম। আর এটা আপনার ছয় সাত দিয়ে মূল্যটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? হুম হুম পঞ্চাশ।
জি,
আর এই ক্যাবিনেটের মূল্যটা কেমন আসবে?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? পঁয়ষট্টি। আলমারিটা ষাট হাজার টাকা।
এটা পড়বে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, এদিকে ভাই সিঙ্গেল কিছু খাট দেখিয়ে দিই, এটা আপনার প্রাইসটা কেমন আসবে?
হ্যাঁ দেখান, এটা রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
ডিসকাউন্ট প্রাইসে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা চল্লিশ,
জাস্ট মডেলগুলো পাঠিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন। কত? চল্লিশ। ভিডিওটা কিন্তু আমরা শেষ পর্যায়ে আছি। এটা ডিসকাউন্ট প্রাইসে কত?
পঁয়তাল্লিশ, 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 জি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ, ছয় ফিট বাই সাত ফিট, সলিড এক কাটে,
এই যে এটা হচ্ছে এক কাঠের উপরে করা।
এটা এক কাটে কত?
হ্যাঁ, এটা পড়ে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তা রাশেদ ভাই, দেখতে দেখতে তো কম বেশি আপনার অনেক ফার্নিচারই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও কাস্টমার চাচ্ছে যে আরও কিছু ইউনিক দেখিয়ে দেই, কিন্তু সময় নাই, ভিডিওটা আর বড় করা যাবে না।
জি ভাই,
এরপরে
জি, যারা আরও ফার্নিচার দেখতে চাচ্ছেন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে কিন্তু আপনারা আর এস হোম ফার্নিচারের ভিডিওটা বিডি বাংলায় দেখতে পারেন। তো আপনারা কোন ধরনের ফার্নিচারের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন আমাদের এখানে কমেন্ট করে জানিয়ে দেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি একবার শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, বেশ, স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন, এবং যারা আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।